তাও বেশি, তাও বেশি, 1000 বছর পার হবে।
ঠিক তো
এই মসজিদটা 500 বছরের পুরাতন মসজিদ।
এই মসজিদটি কে নির্মাণ করছে এটা আমাদের কেউ, আমার বাবা বাপ দাদু তারা বলতে পারে নাই, আর আমরা কিভাবে বলবো?
من المؤمنين.
মুঘল আমলে তৈরি এই মসজিদ এক কাতার মসজিদ নামে এলাকায় পরিচিত। মসজিদটির ভিতরে নামাজের জন্য একটি মাত্র কাতার হওয়ায় 13 থেকে 14 জনের বেশি কেউ একসঙ্গে জামাত আদায় করতে পারে না।
আসসালামু আলাইকুম। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি তা হচ্ছে lalmonirhat জেলা থেকে কালীগঞ্জ থানা, কালীগঞ্জ থানা থেকে গোড়াল ইউনিয়নের হাজীপাড়া গ্রামে এই এক কাতারের মসজিদ। এই এক কাতারের মসজিদটি 1344 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এটা খোলো তো, ভেতরটা খোলো তো, দেখি ভেতরটা কি অবস্থা আছে।
ওয়ালাইকুম আসসালাম।
এই মসজিদকে এক কাতার মসজিদ কেন বলা হয়?
এই মসজিদের ভিতরে একজন ইমাম আর একটা কাতারের মধ্যে 13-14 জন লোক মুসল্লি নামাজ পড়া যায়, এই জন্য এক কাতার মসজিদ বলা হয়। এই মসজিদটা 500 বছরের পুরাতন মসজিদ।
এখানে কি ঘুরতে যাচ্ছ তুমি?
হ্যাঁ অবশ্যই।
কেমন লাগলো তোমার?
ইনশাল্লাহ অনেক ভালো।
তোমরা সবাই ঘুরতে আসছো না?
জি।
وما بدلوا تبديلا.
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ছোট্ট একটু রাস্তা দিয়ে মসজিদের ভেতরে প্রবেশ করতে হয় এবং ভেতরে প্রবেশ করে মুয়াজ্জিন আজান দেয় এবং ভেতরটা দেখার চেষ্টা করবো আপনাদেরকে। তো দেখেন, অনেক কষ্ট করে ভেতরে ঢুকতেছি আমি। ভেতরে একটি মাত্র কাতার রয়েছে আর এখানে সব বিষয়ে তারা নামাজ আদায় করে। এই মসজিদের একজন ইমাম এবং মুয়াজ্জিন ইমাম দুইটা দায়িত্ব পালন করেন। আপনি একটা পালন করেন?
হ্যাঁ,
কি মুয়াজ্জিন দায়িত্ব পালন করেন? ইমাম সাহেব আছে?
আচ্ছা।
উনি শুধু শুক্রবারের দিন আসে?
না, প্রতি রক্তে আসে।
প্রতি একটা নামাজ পড়ায়।
منهم من ينتظر وما بدلوا تبديلا ليجزي الله.
মসজিদটির ভেতরে নামাজের জন্য একটি মাত্র কাতার হওয়ায় 13 থেকে 14 জনের বেশি কেউ একসঙ্গে জামায়াতের নামাজ আদায় করতে পারেন না। তবে কেন এত ছোট মসজিদ বানানো হয়েছিল সে বিষয়ে পরিষ্কার কোনো ধারণা দিতে পারেননি স্থানীয়রা। ইট ও চুন সুরকি দিয়ে প্রাচীন এই মসজিদটি বানানো হয়েছে। এখনও দেওয়ালে হাতুড়ি দিয়ে আঘাত করলে আগুনে ফুলকির মতো বের হয়। তবে মসজিদটি দেখতে বিভিন্ন স্থান থেকে মানুষজন আসেন প্রতিনিয়ত।
وكفى الله المؤمنين القتال.
কিন্তু শোনা তো যায় 500 বছরের পুরাতন মসজিদ, 1000 বছর পার হবে।
তাও বেশি, তাও বেশি, 1000 বছর পার হবে।
ঠিক তো
من ينتظر وما بدلوا تبديلا.
ধরনের ফটো তুলি নিয়ে যাওয়া হচ্ছে, যা দেখি নাকি ইট টিট হাবু সাবু অনেক কিছু করবে।
এটা কত বছর পুরাতন হতে পারে?
এই 500 বছরের উপরে দেখতে পারে। হ্যাঁ,
এই কবরগুলা কত সালে ইয়া করছে এই জানতে পারেন?
এটা কবর তো মনে করেন না বেশি দিনকে না, এটা এইটা কিন্তু ওইটা কবর ওই তখনকারই, ওই যখন মসজিদ তৈরি হয়েছে মনে হয় তখনকারই কবর হয়েছে। আর এগুলো তো আমরাই তৈরি করছি, এগুলো আমাদের এই বাপ চাচা দেখা ধরা এই কবর। না বাবা, এটা জানা নেই এই মসজিদকে কে নির্মাণ করছে, এটা আমাদের কেউ, আমার বাবা বাপ দাদু তারা বলতে পারে নাই, আর আমরা কিভাবে বলবো। এই মসজিদটা অনুমানিক আমার 500 বছর আগে হইতে পারে, এটা আমাদের আন্তরিক আর কি আইছে, কিন্তু আমরা তো সঠিক করে বলতে পারি না যে কত সালে তৈরি হয়েছে, সাল তো লেখা নাই, না কারণে তো সাল লেখা না থাকাতে তো এতগুলো হওয়া যায়।
منهم من ينتظر وما بدلوا تبديلا.
এই মসজিদে কতদূর জায়গা আছে মানে 12 শতক না কয় শতকে মসজিদ কতদূর জমি আছে? 15, হ্যাঁ ওই রকম হবে, 15 শতাংশ জায়গা এরকম আছে একটু এরিয়াটা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
إن الله
মসজিদটি বাম পাশে একটি প্রাচীন কবর রয়েছে। ধারণা করা যায় যে ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছেন এটি তারই কবর, যার দেওয়ালের প্রতিটি অংশে দেখা যায় প্রাচীন কারুকার্য। এছাড়া মসজিদটির সামনে আরও দুটো কবর রয়েছে।
وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. وأنزل الذين
দেখতে দেখতে সময় ফুরিয়ে এলো, আমার বিদায় নেওয়ার পালা। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আপনাদের দোয়ায় আমি নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
وكان الله على كل شيء قديرا.